নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এক যুবক বলছিল, ইয়া রাসূলুল্লাহ, আমি জিনা করতে চাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে পাঁচবার বলছে, যুবক তুমি যে জেনা করতে চাচ্ছ, তোমার মায়ের সাথে এই কাজটি কেউ করুক তুমি চাও? যুবক বলছে না। তোমার বোনের সাথে এই কাজটি কেউ করুক তুমি চাও? যুবক বলছে না। তোমার মেয়ের সাথে এই কাজটি কেউ করুক তুমি চাও? যুবক বলছে না। তোমার ফুফুর সাথে এই কাজটা কেউ করুক তুমি চাও? বলছে না। তারপরে তোমার খালার সাথে এই কাজটি কেউ করুক তুমি চাও? বলছে না। তা আল্লাহ নবী বলেন, খোদার কসম যুবক, তাহলে তুমি যার সাথে এই অপকর্ম করছো, করতে চাচ্ছ, সেই তো কারো মা, কারো স্ত্রী, কারো বোন, কারো কন্যা, কারো ফুফি, কারো খালা। যুবক বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই কথাটা আমার এতটা দিলে লাগছে যে আল্লাহর কসম নবী, আমি আর কোনোদিন এই গুনাহ করব না। নবীজি তখন তাকে কাছে ডাইকা বুকে হাত দিয়ে আল্লাহর নবী বলছে, তিনটা দোয়া করছে ওই যুবকের জন্য। আজকে আমরাও তোমাদের জন্য এই দোয়া করলাম। আল্লাহর নবী দোয়া করছে, আল্লাহুম্মা গফির যামবাহু, আল্লাহ এই যুবকের গুনাহ মাফ করে দেন। ওয়া তাহহির কালবাহু, আল্লাহ এই যুবকের অন্তর পবিত্র করে দেন। ওয়া হাসসিন ফারজাহু, তার লজ্জাস্থানকেও পবিত্র করে দেন। ওই যুবক বলছে, নবীজির এই দোয়ার বরকতে মৃত্যু পর্যন্ত আর হারাম ভিন নারীর প্রতি হারাম কোনো কল্পনাও আর আমার অন্তরে জাগে নাই। ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আল্লাহ তাআলা বলেন, বান্দা মনে রেখো, তোমরা যে যা করছো ঘুরাইয়া পেঁচাইয়া কৌশল করে বুদ্ধি করে লুকাইয়া গোপনে সঙ্গোপনে রাতে দিনে একাকী সাতবক জমিনের নিচে কিংবা পাহাড়ের গহীন অন্ধকারে অথবা জঙ্গলের গুহাতে, যেখানেই হোক সেটা, আল্লাহ বলেন ইন্নাল্লাহা খাবীর, আল্লাহ কিন্তু খবর রাখে, আল্লাহ খবর রাখে, আল্লাহ খবর রাখে, আল্লাহ খবর, আল্লাহ খবর রাখে। আল্লাহর থেকে আড়াল করা যাবে না। যাবে কি ভাই? আল্লাহ থেকে আড়াল। ইয়ালামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহ বলছে তোমাদের চোখের খেয়ানত, চোখের গুনাহ আল্লাহ জানে, অন্তরে যে গুনাহগুলো লুকিয়ে রেখেছ তাও আল্লাহ জানে। আল্লাহ বলছে ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। নিশ্চয়ই তোমার কান, তোমার চোখ এবং তোমার কলব, দিল, অন্তর তিনটাকেই আমি আল্লাহ কিয়ামতের দিন জিজ্ঞেস করব। চোখ তুমি বলো কি কি গুনাহ করেছ, কান তুমি বলো কি কি হারাম শুনেছ, দিল তুমি বলো কি কি হারাম অবৈধ কল্পনা করেছ। কোরআনুল কারীমে আল্লাহ বলছে।